এই দোস্ত, তুই যে গাড়ি বাইকের নিয়ে আবার করলি, কোন যাবি আজকে?
হুম, আজকে দুইশো এক মসজিদে দাম ওরা ধরা চলবো গাড়ি। হ্যালো কাকা, আমরা তো এক জায়গায় ঘুরবার যাচ্ছিলাম, বলিবার ধরে উঠে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছি, তাড়াতাড়ি এখন আঙ্গরে নিয়ে যান।
হায় হায় রে, আমার পোলাটা আমি কইলাম যে তুই কোথাও যাস না, এ যাইয়া হাইরা যে যে আকামটা করলো, এখন কি উপায়টা হবো? হায় হায় রে, কি এক অবস্থা রে। হ্যাঁ দেখছে, হ্যাঁ ডাক্তার কাছে আমি খেয়ার আলা খেলা খেয়ার আগে দেখতেছি, তাড়াতাড়ি যাও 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 যাও। এই খেয়ার কার? এই খেয়ার গুনে কেন নেড়ে দিছে গো?
কোন ওই যে এবারে তুফাজলের।
তোমার চলে।
হ্যাঁ হ্যাঁ তুফাজল বাড়ি এই যে উত্তরপাড়া।
আচ্ছা যাইতে তো বাড়ি কোনটা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাই খেডি খোঁজা দিতে এই গে মেলা সময় ধরে নাই দিছি। দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ইডি থাক, ইডি আর খোঁজা দেবো না, ওটি খোঁজা দিতে এই গে।
এই চাচা, আপনার নাম কি?
আমার নাম তো তুফাজ্জল।
এই খেয়ার কার?
খের আমার।
আপনার এই খেয়ার খেয়ার নাড়া দিছেন, আজকে আমার ছেলে অ্যাক্সিডেন্ট হইছে।
সবাই তো বাবু না রে,
সবাই তো না রামনগর ভুলের কারণে হাজার হাজার জীবন চলে যাইতাছে।
আহারে সবাই না রে, আমিও তো এই খেয়ারে এই বেলে না আছি। আমি তো সরল সোজা মানুষ, আমি তো গ্রামে মানুষ, আমি তো কিছু বুঝি না।
উল্লা বাবা চলবো না, আমার ছেলে হাসপাতালে, আমার মোটর সাইকেল ভাঙছে, কয়েক লক্ষ টাকার দরকার, এটার একটা ব্যবস্থা করেন না।
না বাবা, না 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 বাবা না, ভাই ধরে কই আমি সরল সোজা মানুষ, আমার এই ওইরানে ভালো।
ও না বাবা, এইলা ও না চাচা, আপনি ছেড়ে দেন চাচা, ছাড়ুন, উঠুন চাচা, উল্লা করলে ও না, নয় যাই মাতবরের কাছে যাম। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব তো রাস্তায়। মেম্বার সাহেব এই তুফাজ্জল রাস্তায় খেয়ার নাড়ছে, খেয়ার নাড়ছে।
জি বলেন। হুম,
আমার ছেলে দুইশো এক গম্বুজ মসজিদ দেখার জন্য যাইতেছিল, ইতিমধ্যে আইসা এই খেরে স্লিপ খাইয়ে আমার ছেলেটা এখন হাসপাতালে, এর একটা বিধি ব্যবস্থা করেন।
ঠিক আছে, তোমরা আসো বসো, আমি নামাজ পড়ে আসি। ঠিক আছে, আমি তো কেবল নামাজ পড়ে আসলাম, একা সালিশ করা তো সম্ভব না, দেখি নেতার সাথে একটু যোগাযোগ করে দেখি।
সাহেব নামাজ পড়ে তো আসছেন, তাহলে আমাকে এটা তাড়াতাড়ি একটা ফয়সালা করে দেন,
ঠিক আছে, আমি নেতার একটু ফোন দিয়ে। হ্যালো নেতা, আঙ্গুর বাড়িতে আছে না সালিশ আছে?
মেম্বার সাহেব, আমাকে যে ফোন দিছিলেন কিসের জন্য আর কিসের সালিশ?
বাদী বিবাদী দুজনে আছে, আপনি জিজ্ঞেস করে দেখেন।
সালিশের একটা নিয়ম আছে। আজকে সালিশের সভাপতি আমি জলিলকে প্রস্তাব রাখলাম।
আমরা সমর্থন করলাম।
করলাম। নেতা, আমি সালিশের অনুমতি দিলাম।
আপনার কি সমস্যা? মেম্বারের কাছে আসছেন?
নেতা শুনেন, আমার ছেলে দুইশো এক গম্বুজ মসজিদ দেখার জন্য যাইতেছিল এই রাস্তা দিয়া, এই তুফাজ্জল মিয়ার রাস্তায় খের নাড়ছে, খের নাড়ার পরে এই খেরের সাথে স্লিপ খাইয়া আমার ছেলে অ্যাক্সিডেন্ট, বর্তমানে হাসপাতালে কয়েক লক্ষ টাকার দরকার। এটার কি বিধি ব্যবস্থা করবেন করেন, এটাই আমার সালিশের আবদার আজকে।
কি খবর তুফাজল মিয়া? ভাই যে বললো কথাটা ঠিক?
হ্যাঁ সত্য এটা।
এই বসেন আপনারা, বসেন বসেন আপনারা, বসেন বসেন বসেন।
এই আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, আমরা আসি না, মামলার এখানে আসেন, বসেন। সি সি সি, এই সালিশে আইসে যা শুনলাম যা বুঝলাম, এটা বিচার কি মেম্বার সাহেব আপনি করবেন?
না নেতা সাহেব, আপনিই করেন।
তুফাজল সাহেব, তুমি আজ তাই খেয়ার নাড়ছো, তাই খের নাড়া আর ধান নাড়া এটা চরম একটা অপরাধ। মেম্বার সাহেব উঠে না, আমরা একটু কথা বলে আসি।
নেতা সাহেব, আপনি ঘোষণা দিয়ে দিন।
তুফাজল সাহেব, আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো।
আল্লাহ গো, আমি পঞ্চাশ হাজার টাকা পাবো কোনো গো? আপনি আমার গরু নাই, আমার ছাগলও নাই, আপনারা আমার একটা ব্যবস্থা।
মেম্বার সাহেব, এদের দুজনকে মিলিয়ে দেন আপনি।
মনির সাহেব আসেন, আপনি ঘর মিলে দিন।
ঠিক আছে তোফাজ্জল সাহেব, এই যে যে ভুলটা করছেন আজকে তো বুঝলেন আমার লক্ষ লক্ষ টাকার দরকার, অথচ আপনি পঞ্চাশ হাজার টাকা দিতে পারতেছেন না। রাস্তায় কি আর খের নাড়বেন?
না আর খের না মনে কোনোদিন ভুল করছি।
তাহলে দর্শকের উদ্দেশ্যে আপনি বলেন যে আপনি আর কোনোদিন রাস্তায় খের নাড়বেন না, অন্য কেউ যেন আর খের রাস্তায় না নাড়ে।
আমিও নারমো না, দর্শকও জানি না নারে না।
ওই দর্শকের উদ্দেশ্যে দর্শক বন্ধুরা, আজকে তোজাম্মেল যে ভুলটা করছিল তার জন্য হয়তো আমি জরিমানা নেই নাই, কিন্তু লাখো মায়ের পুত এই রাস্তাঘাটে আপনাদের খের নাড়ার কারণে এবং ধান নাড়ার কারণে গরু বাছুর রাস্তার সাথে আটকানোর কারণে হাজারো মা বোনের এবং ভাইদের জীবন যাইতেছে। দয়া করে কেউ রাস্তায় খের, ধান এবং ছাগল গরু রাখবেন না। দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম।